আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে শিউলি ফুল অথচ গন্ধ ছড়াবে রাফলেশিয়া অলোকানন্দ নামের যে নদী সেও শুকিয়ে যাবে আর সেখানে জেগে উঠবে আদিগন্ধ সাহারা আমাদের বুকের ভেতর খুয়ে যেতে থাকবে স্মৃতির শোধ জেগে উঠতে থাকবে আলোকবর্ষ পথ আমরা দূরে চলে যাব বিবর্ণ মেঘ ধূসর কুয়াশা কিংবা দিগন্ত রেখার মতো দূর থেকে দূরে আরও দূরে আমাদের আর কখনোই দেখা হবে না কথা হবে না প্রাচীন রোম গ্রিস মেসোপটেমিয়া কিংবা মহেন্দ্র মতো আমাদের ঝলমলে দিন সৌকর্য ক্রমশই ঢেকে দিতে থাকবে সময়ের অমকাল আলখাল্লা বিস্মৃতি রতলে ডুবে যেতে থাকবে আলো নেমে আসতে থাকবে অন্ধকার আমাদের দত্তকে বেদনার ক্ষত হয়ে উঠতে থাকবে ক্রম তাহাক, আর আমরা সময়ের ধুলোই ঢেকে যাওয়া প্রাগৈতিহাসিক পাথরের মূর্তি নির্বাক, আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে পুরনো আতরের ঘ্রাণ টুকরো হৃদয় অনন্ত বিচ্ছেদ আর ক্রমশই জেগে উঠতে থাকবে অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীন প্রাচীর